আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটা স্বীকৃত আকীদা, কোনো সাহাবীর সমালোচনা করা জায়েজ নেই। কোনো সাহাবীর সমালোচনা করা জায়েজ? আপনারা হজাগ না ঘুমো? হজাগ আছইন নি হকল? ওটা আমাতি বইরিছেন গরমে একবারে। কিছু মাত বাতালে বুঝবো আমার লগে আছইন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোনো সাহাবীর সমালোচনা করা জায়েজ নাই। দেখেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার একটা গুরুত্বপূর্ণ কিতাব আকিদাতুত তাহাবী, আমরা সবাই পড়ি এটা। এবং আকীদার আশআরি বলেন, মাতুরিদি বলেন, আসারি বলেন, আকীদার সব ঘরানা এই কিতাবকে মৌলিক কিতাব হিসাবে স্বীকৃতি দেয়। এবং জানেন, আকিদাতুত তাহাবির তাহকিক তালিকও করেছেন নাসিরুদ্দিন আলবানী এবং ইবনু আবিল ইজ, তিনি হাসাবি ছিলেন, এটার ব্যাখ্যা গ্রন্থ করেছেন, আরও অনেকে করেছেন। তো আকিদাতুত তাহাবিতে ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ বলেছেন, "নুহিব্বু মান ইউহিব্বুহুম ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন।" তিনি বলেছেন, "নুহিব্বু মান ইউহিব্বুহুম", যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি। "ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম", যারা সাহাবা একরামকে ঘৃণা করে আমরাও তাদের ঘৃণা করি। "ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম", যারা অন্যায়ভাবে সাহাবা একরামের সমালোচনা করে আমরা তাদের ঘৃণা করি। "ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন", আমরা শুধু সাহাবা একরামের কল্যাণের আলোচনা করব, কোনো সাহাবীর কখনো সমালোচনা করব। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের স্বীকৃত আকীদা। দেখেন, মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়ত, যেই কিতাব নিয়ে এত বিতর্ক, ওখানে তিনি বিভিন্ন অ্যাঙ্গেলে বিশেষ করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার পলিসির জঘন্য সমালোচনা করেছেন। একটা তুলাকা সাহাবী, একটা পরিভাষা, তুলাকা সাহাবী। তুলাকা সাহাবী মানে মক্কা বিজয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ব্যাপক মাফ করে দিয়েছিলেন, আনতুমুত তুলাকা, তোমরা মুক্ত যাও। এই তুলাকা সাহাবী, তুলাকা পরিভাষাকে ব্যবহার করে তুলাকা সাহাবীদের সমালোচনা করেছেন। সর্বশেষ হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসঙ্গে এসে, মানে ইতিহাসের এগুলা মানে বলার মতো না, এমন মিথ্যাচার এবং খেয়ানত করেছেন। আল্লাহ ওনাকে মাফ করুন। এই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর উনি যে অভিযোগগুলো করেছেন, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন, এটা করেছেন, ওইটা করেছেন, এই এশকালগুলোর, আপত্তিগুলোর জবাব আমরা দেওয়া লাগে নাই। এগুলো 700 বছর আগে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মিনহাজুস সুন্নাতিন নববিয়া ধরে ধরে খণ্ডন করেছেন এবং বলেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এই অভিযোগগুলো করেছে রাফিদিরা। উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে এই অভিযোগগুলো করেছে কারা? রাফিদিরা। তো যেটা 700 বছর আগে সমাধানকৃত, আমরা সমাধান করি নাই। জামাতে ইসলাম বলেন, দেওবন্দ বলেন, দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে 1866 সালে, আর মওদুদী রহিমাহুল্লাহ তো সম্ভবত ইন্তেকাল করেছেন কত সালে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, দেওবন্দের অনেক পরে। তো এইটা তো এই দেওবন্দ, জামাতে ইসলাম এগুলা প্রতিষ্ঠার আরও 600 বছর আগে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ রাফিদিরা যেগুলো খণ্ডন করেছে, একদম ধরে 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 তিনি খণ্ডন করেছেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা এই সমালোচনাগুলো রাফিদিরা চালু করেছে। এবং বড় মজার কথা হলো, রাফিদিদের থেকে তথ্য নিয়ে তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে জঘন্যভাবে কলম চালিয়েছেন।
অথচ আমরা বলি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করা জায়েজ। আর আস্তে বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সমালোচনা করা জায়েজ? দেখেন, সাহাবা মাসুম না, সাহাবারা হলেন মাহফুজ এবং মাগফুর। মুনতাদা কাসিমি চমন দাওয়া ও গবেষণামূলক পাঠাগার, শিবপাশা, আজমিরীগঞ্জ, হবিগঞ্জের আজকের এই ফিকহি সেমিনার ও উলামায়ে দেওবন্দের ঐতিহ্য অবদান শীর্ষক কনফারেন্স। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার অন্তরের অন্তঃস্থল থেকে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। একটা প্রসঙ্গ আগে বলি, তাহলে বিশুদ্ধ দলিল অনুসরণ এটা বোঝা সহজ হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের কিতাবুল ইলমের তরজমাতুল বাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মাওকুফ সূত্রে একটা তালিক সূত্রে রওয়ায়াত এনেছেন। হযরত ইমাম দারিমি রহমতুল্লাহ আলাইহি সুনানু দারিমিতে মারফুভাবে এনেছেন। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ মুসান্নাফ ইবনে আবি শাইবায় মাওকুফভাবে এনেছেন। বর্তমান যুগের সবচেয়ে বড় যে ফিতনা, মডারেট, কাউসারী রাহিমাহুল্লাহ একটা ছোট্ট পুস্তিকা আছে, আল্লা মাযহাবিয়া কান্তরাতুন লা দীনিয়া। ইমাম কাউসারী রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 1371 হিজরিতে, আজ থেকে প্রায় 80 বছর আগে। উনি যখন প্রথম এই কিতাব লিখেন, অনেক মানুষ বলেছে যে কাউসারী রাহিমাহুল্লাহর কিতাবটা কঠিন হয়ে গিয়েছে, যে কেউ যদি নির্দিষ্ট কাউকে ফলো না করে, অনুসরণ না করে, দলিল বুঝার ক্ষেত্রে, ফাহমুন নুসুসের ক্ষেত্রে, ফিকহুন নুসুসের ক্ষেত্রে, সে কান্তরাতুন লা দীনিয়া, দিন হারানোর ব্রিজে উঠে গিয়েছে, দিন হারানোর পুলে উঠে গিয়েছে। ব্রিজটা পার হলেই ওই পারে হলো বানিয়াচং আর এই পারে আজমিরিগঞ্জ। তো উনি বলেন, যারা এই নিজের বুঝকে ফিকহুন নুসুসের ক্ষেত্রে কাউকে ফলো করবে না, অনুসরণ করবে না, তার বুঝকে চূড়ান্ত মনে করবে। কাউসারী রাহিমাহুল্লাহ বলেন, কান্তরাতুন লা দীনিয়া, সে দিন হারানোর ব্রিজে উঠে গিয়েছে, ব্রিজটা পার হলেই সে ইমান হারা। এত কঠিন কথা কাউসারী রাহিমাহুল্লাহ ওই সময় লিখেছিলেন, এটার বাস্তবতা আমরা এখন দেখতে পাচ্ছি। ইসলামী শরিয়ায় কোরআন সুন্নাহ গবেষণা করবে কারা, কথা বলবে কারা, আলেম কারা, এগুলার নির্দিষ্ট সীমারেখা আছে। আমাদের দেশে দেখেন, শেখ আওয়ামা আফসোস করে লিখেছেন, শেখ আওয়ামা আসারুল হাদিসের টিকায় আফসোস করে লিখেছেন, টুকাই। আমি টোকাই পেশাকে খারাপ বলছি না, হালাল যে কোনো পেশা খুবই ভালো, কোনো পেশাকে কখনো ছোট করা যায় না। একজন টুকাই, একজন জেলে, একজন মৎস্যজীবী, একজন নৌকার মাঝি, এগুলো সব হালাল কাজ।
কিন্তু এর অর্থ এই নয় সে আকীদা নিয়ে লেকচার দিবে, এর অর্থ এই নয় যে ফিকহ তারজিহ দিবে, এর অর্থ এই নয় সে নুসুসে মুকারানা করবে, এর অর্থ এই নয় যে সে ফতোয়া দিবে। ইসলামী শরিয়া এগুলোর সবগুলোর সীমারেখা নির্ধারিত আছে। আজকে দেখেন এত ফিতনা আমাদের সমাজে কেন? আজকে আমরা প্রত্যেকেই ফকিহ, আজকে আমরা প্রত্যেকেই মুজতাহিদ, প্রত্যেকেই শায়েখ। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।" প্রসিদ্ধ হাদিস, সবাই জানে। আল্লাহ যার ভালো চান, আল্লাহ যার কল্যাণ চান, তাকে দ্বীনের ফিকহ দান করেন। কিন্তু প্রশ্ন হলো, দ্বীনের ফিকহ আপনি কেমনে অর্জন করবেন? গুগলে কয়েকজনের আর্টিকেল পড়লেন, ইউটিউবে কয়েকজনের লেকচার শুনলেন, ফেসবুকে কিছু আর্টিকেল গুগল পড়ে, মাশাআল্লাহ আপনি শায়েখ, আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন পুরা দেওবন্দ সব আলেমদেরকে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে দ্বীনের বুঝ দান করেন, সমঝ দান করেন। কিন্তু প্রশ্ন হলো, দ্বীনের সমঝ অর্জনের পদ্ধতি কি? বুঝটা লাভ করার পদ্ধতি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদ্ধতি একটা দিয়েছেন, যেটা সহিহ বুখারীতে এসেছে তালিক সূত্রে, মুসনাদে সুনানে দারামিতে এসেছে মারফুভাবে, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা মুসান্নাফ ইবনে আবি শাইবায় হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে এনেছেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম ওয়া ইন্নামাল হিলমু বিত্তাহাল্লুম। হযরত ইবনে মাসউদ বলেন, হযরত ইবনে আব্বাস বলেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, আপনি যদি ইলম শিখতে চান, আপনি যদি কোরআন সুন্নাহর আলেম হতে চান, আপনি যদি দ্বীনের সমঝ অর্জন করতে চান, পদ্ধতি ফেসবুক থেকে লেকচার শোনা না, ইউটিউবে লেকচার শোনা না, দু চারটা বাংলা চটি বই পড়ে যাচ্ছে তাই কথা বলা না, ইলিম শেখার পদ্ধতি একটা, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম। আপনি যদি ইলিম শিখতে চান, তাআল্লুম লাগবে। কোনো আলেমের সহবতে গিয়ে, কোনো আলেমের সান্নিধ্যে গিয়ে, তার কাছে হাঁটু গেড়ে বসে কিতাব পড়ে যদি আপনি ইলিম শিখেন, ওইটার নাম ইলিম। আর নিজে নিজে দু চারটা বাংলা চটি বই পড়ে যদি আপনি শায়েখ সাজেন, ফতোয়াবাজি শুরু করেন, ওটার নাম ইলিম না, ওটার নাম ফিতনা। এজন্য দেখবেন এই হাদিসের ব্যাখ্যা আপনি এত দূরে যাওয়া লাগবে না, খুদ ফাতহুল বারি খুলেন। আমি হানাফি উমদাতুল কারি রেফারেন্স দিচ্ছি না, কারণ হানাফি। আপনি ফাতহুল বারি খুলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ 852-তে ইন্তেকাল করেছেন। ইমাম ইবনে হাজার এই হাদিসের ব্যাখ্যায় চমৎকার কথা বলেছেন।
উনি বলেন, লাইসাল ইলমুল মু'তামাদ, আপনি ফাতহুল বারী কিতাবুল ইলম খুললেই পাবেন। ইমাম ইবনে হাজার বলেছেন, লাইসাল ইলমুল মু'তামাদ ইল্লাল মাখুদ আনিন নবী আও আন ওয়ারাসাতিহি বিতরিকিত তালিম। ওই ইলম গ্রহণযোগ্য না, ইল্লাল মাখুদ আনিন নবী। তবে হ্যাঁ, কোন ইলম গ্রহণযোগ্য হবে? যে ইলম আপনি নিয়েছেন আনিন নবী, নবী থেকে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তো ইলম শেখা সম্ভব না আমাদের। তিনি 11 হিজরিতে ইন্তেকাল করেছেন, আর আমরা 1445 হিজরি শাওয়ালের আজকে 4 তারিখ। তা আমরা তো নবী থেকে ইলম শেখা সম্ভব না। আও আন ওয়ারাসাতিহি, আপনি ইলম শিখতে হবে নবীর ওয়ারিসদের থেকে। পদ্ধতি হলো, নবীর ওয়ারিসের লেখা বাংলা চটি বই আমি পড়লাম, তার লেকচার শুনলাম, গুগলে গিয়ে তার আর্টিকেল পড়লাম, তা আমি আলেম না। বিতারিকিত তালিম, নবীর ওয়ারিস থেকে ইলম শিখার পদ্ধতি হলো তালিম। আপনি তার সান্নিধ্যে যেতে হবে, আপনি তার সোহবতে যেতে হবে, তার সামনে একাডেমিক পড়াশোনা করে যদি আপনি ইলম শিখেন, ওই ইলম হবে ইলম। ওইটা হলো ওয়ারাসাতে না, মানে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। আর আপনি নিজে নিজে দু চারটা বাংলা বই পড়েন, না আপনার উস্তাদ আছে, না আপনার শায়েখ আছে, না আপনার সান্নিধ্য আছে, না আপনি কোরআন বুঝেন, না আপনি হাদিস বুঝেন, না আপনি ফিকহ বুঝেন, না আপনি মুকারানাতুল আদিল্লা বুঝেন, না আপনি ইলাল বুঝেন, না আপনি আসমাউর রিজাল বুঝেন, না আপনি জরাহ বুঝেন, না আপনি তাদিল বুঝেন, না আপনি মারাতিবুল জারহি ওয়া তাদিল বুঝেন, না আপনি তাবাকাত বুঝেন, কিচ্ছু না। দু চারটা বাংলা বই পড়ে এক একজন বিশাল শায়েখ হয়ে যাচ্ছে, আর সমাজে ফিতনা সৃষ্টি করছে। এটা হলো বাস্তবতা। এজন্য আপনি ফিকহের অনুকরণ, বিশুদ্ধ দলিল অনুসরণ। প্রশ্ন করতে পারেন, হুজুর, ফিকহের অনুকরণ, কোরআন সুন্নাহ, ফিকহের অনুকরণ আমাকে কেন করতে হবে? প্রথমে এটা বলি, তারপর বিশুদ্ধ দলিল অনুসরণ করতে হলে কী কী লাগবে সেটা পরে বলবো, তারপরে আরও কিছু কথা যদি সুযোগ পাই বলবো। ফিকহের অনুকরণ, আপনি কোরআন সুন্নাহর অনেক জায়গায় এই শব্দ পাবেন, ফিকহ। একটা জিনিস বুঝেন, কোরআন সুন্নাহর কোনো পরিভাষা আমরা প্রথম পেয়েছি, ব্যাপারটা এমন না। ফিকহ এটা একটা পরিভাষা, আপনি 1400 বছর পরে এসে মন গড়া ব্যাখ্যা করলে তো হবে না। এই পরিভাষা তো সাহাবাদের যুগে ছিল, তাবেঈদের যুগে ছিল, তবে তাবেঈদের যুগে ছিল, আইম্মায়ে মুজতাহিদিনের যুগে ছিল। দেখতে হবে আপনার বুঝটা তাদের বুঝের সাথে মিলে কিনা। আমার তালিবুল ইলম ভাইদেরকে বলবো, কিছু কিতাব পড়বেন। 1 নম্বরে পড়বেন উসুলুল জাসসাস, যেটার নাম হলো আল ফুসুল ফিল উসুল। ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ 371 হিজরিতে ইন্তেকাল করেছেন। ফিকহে হানাফির উসুলের মৌলিক যতগুলো কিতাব আছে, এবং আমাদের একটা সমস্যা কি জানেন, আমরা ফিকহে হানাফির উসুল নেই ইমাম ইবনে হাজার থেকে, বিশেষ করে আমরা মিশকাতের বছর নুখবাতুল ফিকর পড়ি, শরহে নুখবা। শরহে নুখবা লিখেছেন ইমাম ইবনু হাজার আসকালানি। ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 852 হিজরিতে, আর ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 150 হিজরিতে। তো কোথায় ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, কোথায় ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ? এবার ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ মনে করেন মুরসাল হাদিস, মুরসাল হাদিস নিয়ে ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ নুখবাতুল ফিকার এক কথা লিখেছেন যে হানাফিদের মতে মুরসাল হাদিসের দলিল অথবা দলিল না, একটা কথা লিখলেন। এখন আপনি ব্যাপারটা বুঝেন, ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ 852-তে ইন্তেকাল করলেন, আর ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ ইন্তেকাল করলেন 150 হিজরিতে। এবার মুরসাল হাদিস দলিল কি দলিল না, মুরসাল হাদিস হুজ্জত কি হুজ্জত না, আপনি ইমাম ইবনু হাজারের উসুল পড়াচ্ছেন গিয়ে ইমাম আবু হানিফাকে, অথচ ইমাম ইবনু হাজারের জন্মের 700 বছর আগে ইমাম আবু হানিফা খালাস। আপনি ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর উসুল নিতে হবে আবু বকর জাসসাস থেকে, আপনি ইমাম আবু হানিফার উসুল নিতে হবে ইমাম মুহাম্মদের কিতাবুল হুজ্জা থেকে, আপনি ইমাম আবু হানিফার উসুল নিতে হবে কিতাবুর রদ আলা সিয়ারিল আউজাই থেকে, আপনি ইমাম আজমের উসুল নিতে হবে ইমাম সারাখসির উসুল সারাখসি থেকে, আপনি ইমাম আজম আবু হানিফার উসুল নিতে হবে আল কাউলুল মুবতাকার থেকে। আমাদের উসুল থেকে আপনি আমাদের উসুল নেবেন। আপনি যদি ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহর উসুল দিয়ে ইমাম ইবনু হাজার আসকালানিকে মাপেন, পেঁচ লাগবে। আপনি দেখেন ইমাম ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ বলেছেন যে শুধু হানাফিদের নিকট মুরসাল দলিল, আর কারো নিকট মুরসাল দলিল না। বস, আপনি এটা নিয়ে মাথা ঘামাচ্ছেন। অথচ আপনি জামিউত তাহসিল খুলেন ইমাম আলাইর, ইমাম আলাই রহিমাহুল্লাহর জামিউত তাহসিল ফি আহকামিল মারাসিল খুলেন, ইমাম ইবনে জারির তাবারি 310 হিজরিতে ইন্তেকাল করেছেন। আপনি তার বক্তব্য দেখেন, ইমাম ইবনে জারির তাবারি রহিমাহুল্লাহ কি বলেছেন, ইনকার হুজ্জিয়াতিল মুরসালি বিদআ হাদাসাত বাদাল মিয়াইন। এটা হলো তাহকিকের একটা মৌলিক মূলনীতি। আচ্ছা যাক, আমি মুরসাল নিয়ে কথা বলবো না। আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, ফিকহ একটা পরিভাষা, ইসলামী শরিয়ার মাসআলার একটা বিশাল অংশের মাদার হলো ফিকহের উপর। যেই দিন থেকে কোরআন সুন্নাহর সূচনা, ওই কোরআন সুন্নাহর সাথে ওই দিন থেকে ফিকহের সূচনা। কোরআন সুন্নাহ আর ফিকহ একসাথে ধরাধরি করে 1400 বছর পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে। ফিকহ এটা কোরআন সুন্নাহর বাহিরের কিচ্ছু না। আপনি কোরআনুল কারীমের কিছু আয়াত গবেষণা করবেন, বিশেষ করে ইমাম আবু বকর জাসসাসের আহকামুল কোরআন, লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম, এই আয়াতের তাফসীর দেখবেন। ফা'তাবিরু ইয়া উলিল আবসার, এই আয়াতের তাফসীর দেখবেন। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এই আয়াতের তাফসীর দেখবেন। খতিবে বাগদাদির আল ফাকিহ ওয়াল মুতাফাক্কিহ দেখবেন। ইমাম ইবনে আব্দুল বারের জামিউ বায়ানুল ইলম ওয়া ফাজলিহি দেখবেন। আপনি সব কিতাবের ব্যাপারে বিস্তারিত আলোচনা পাবেন।
শুনেন, ইসলামী শরিয়ার মাসআলার একটা বিশাল অংশের ভিত্তি ইস্তেমবাতের উপর। এই জিনিসটা বুঝার আগে আগে আরেকটা জিনিস মাথায় বসান, সাধারণ মানুষ যারা আছেন, আমি খুব বড় করে গভীর কথায় না গিয়েও সহজ করে বোঝাতে চাচ্ছি। আপনার টোটাল জীবনের যাবতীয় সব কিছু, আপনার ব্যক্তি জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, যা কিছু বলেন, আপনার টোটাল জীবনের সব কিছুর সমাধান ইসলামী শরিয়ায় আছে। আছে না নাই? কথা বুঝতেছেন নি? আচ্ছা বলেন, আমাদের দেশের অর্থনীতি কেমনে চলবে? দেশের আইন আদালত কেমনে চলবে? ব্যবসা বিজনেস কেমনে চলবে? আধুনিক প্রযুক্তি কেমনে ব্যবহার হবে? কোন প্রযুক্তি দিয়ে কোন মাসআলা প্রমাণিত হবে? যা কিছু আসুক না কেন, সব কিছুর সমাধান ইসলামী শরীয়তে নাই? আছে? তাহলে এই পেতে হলে আপনাকে তিনটা জায়গায় যাওয়া লাগবে। হয়তো নুসুসে সরাসরি পাবেন, নুসুসে পেলে নুসুসের ক্যাটাগরি আছে দুইটা, হয় আপনি কোরআনে পাবেন, যদি আপনি কোরআনে না পান অথবা দ্বিতীয় ক্যাটাগরিতে এসে হাদিসে পাবেন।